আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা বাইশশো স্কোয়ার ফিট একটা ভিআইপি ফ্ল্যাট দেখার জন্য আসছি। এটা চার নম্বর সেক্টরে, একদম ষাট ফিট রোডের সাথে, অর্থাৎ ষোলো নম্বর রোড। খুবই চমৎকার। আমরা নামলাম এবং এই যে ইন করলাম ফ্ল্যাটের ভিতরে। বাইশশো স্কোয়ার ফিট ড্রয়িং ডাইনিং বিশাল, অনেক বড় ফ্ল্যাট আপনারা দেখতে পাচ্ছেন। পিছনে এখনো খালি আছে এবং এটা হলো পাঁচতলা, দশতলা বিল্ডিংয়ের পাঁচতলা। আমরা ঢুকে ঢুকে এখানে ড্রয়িং ডাইনিং দেখলাম। এটা হলো কমন বাথ, দেখতে পাচ্ছেন, আর একদম হাই কোয়ালিটির ফিটিং, অসাধারণ। এবং এটা হলো guest bed, total guest bed, সাথে বারান্দা, আপনারা দেখতে পাচ্ছেন বারান্দা, একদম new new untouched brand new kitchen. কিচেনটা অনেক বড়, বিশাল সাইজের কিচেন, অসাধারণ। ভয়েট। যারা দেখছেন লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। এটা একটা বেড, বেডগুলো বেশ বড়, টাইলস চব্বিশ চব্বিশ টাইলস, অ্যাটাচ বাথ, এটার সাথে বারান্দা আছে। আমরা একটু মাস্টার বেডে ঢুকি। এই যে দেখেন ড্রয়িং ডাইনিং মানে বিশাল, একদম একটা ফুটবল খেলার মাঠ। এটা হলো মাস্টার বেড এবং এক বিল্ডিং থেকে এক বিল্ডিংয়ের দূরত্ব বারো ফিট দশ ফিট এরকম। এটা হলো একদম ফ্রন্ট সাইড, বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড, বারান্দা। এটা second second master master bed, এটা মূল মাস্টার বেড, বিশাল অনেক বড় মাস্টার বেড আপনারা দেখতে পাচ্ছেন। মাস্টার বেড ওই বিল্ডিং থেকে বিল্ডিংয়ের দূরত্ব প্রায় বারো ফিট প্লাস, যথেষ্ট খোলামেলা, আলো বাতাস পর্যাপ্ত।
এবং ফিটিংগুলো সব হাই কোয়ালিটির, অসাধারণ লোকেশন এবং ভিউ। আপনারা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এটা হলো বারান্দা, টপ বারান্দা, বিল্ডিংয়ের outside looking very nice outside এবং ষাট ফিট রাস্তা। এখান থেকে একদম হাবিবুল্লাহ যে কলেজ খুবই কাছে। আবার এদিক থেকে যদি বলি রাজলক্ষ্মী একেবারে পায়ে হাঁটার রোড এবং খুবই সুন্দর অসাধারণ লোকেশন ভিউ, খুবই ভালো লাগবে আপনাদের। যারা ভালো বাজেটে নতুন ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হতে পারে। আস্কিং করতেছেন বারো হাজার টাকা করে আস্কিং করতেছেন, মালিকের সাথে বসলে আপনারা নেগোসিয়েশন করে নিতে পারবেন। মালিকের সাথে আপনার সুযোগ আছে বেশ নেগোসিয়েশন। আর্জেন্ট বিক্রি হবে, যেহেতু আর্জেন্ট বিক্রি হবে যেহেতু আর্জেন্ট বিক্রি হবে অবশ্যই একটা ভালো নেগোসিয়েশন করার সুযোগ আছে। Four bed, four bed, four bath, four বারান্দা, ফোর বারান্দা, ফোর বারা ব্যালকনি, ড্রয়িং এবং ডাইনিং বিষয় পুরোটা দেখানোর চেষ্টা করলাম। যদি কারো ভালো লাগে আপনারা দেখতে পারেন।
আর কম
এটা করিডোর, সিঁড়ি এবং লিফট তিনটা, চার ইউনিটের বাসা। এটা লিফট, জেনারেটর। টোটাল বাইশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এখানে তিনটা লিফট, দুটা সিঁড়ি এবং তিন ইউনিট। বিল্ডিংটা হবে তিন ইউনিটের। বিল্ডিং হলো তেরো তলা, লিফটের বারোতে আমরা এখন ছাদে যাব। ছাদে উঠবো, আপনারা দেখতে পাচ্ছেন একদম নিউ ব্র্যান্ড, লিফটও নিউ।
ওই ডান পাশে একটু যাওয়া যাবে না।
আচ্ছা, এটা একটা এটা ছাদে আমরা আসছি। এটা হল রুম, এটা হল রুম, ওয়াশরুম, এটার সাথে কমিউনিটি রুম, অর্থাৎ কমিউনিটি রুম, এটাও বেশ বড়। নিচে আর নিচে হলো সুইমিং পুল, উপরে হলো এর সাথে ছাদের ভিউটাও অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন।
সুইমিংটা আসলে কিন্তু সবার জন্য খোলা দেয় না, হ্যান্ড ওভার করে দিচ্ছে ওপেন করে ওইটা ওইটা পানি মারছে তো।
এই ফ্লোরে সুইমিং পুল আছে। সুইমিং পুলের এই যে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, বাট আসলে দেখা যাবে নেক্সট। এটা গ্রাউন্ড ফ্লোরে আমরা আছি। এটা কার পার্কিং আছে সাথে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি সাইড সাইড এই যে বয়েট একদম যথেষ্ট খোলামেলা, অনেক জায়গা, পাশে অনেক জায়গা ছেড়ে বিল্ডিংটা করা হয়েছে।
আমরা একদম মেইন রোডে এখন বের হইলাম ফ্রন্ট সাইডে। অসাধারণ ভিউ, লোকেশন, পজিশনের দিক থেকে এই এলাকার মধ্যে এটা সেরা বিল্ডিং, একদম সেরা বিল্ডিং। আপনারা দেখতে পাচ্ছেন একদম সেরা বিল্ডিং এই এলাকার মধ্যে। এবং ষাট ফিট রাস্তার সাথে, ষাট ফিট রাস্তার সাথে যে কাউকে আসলে দেখলে ভালো লাগবে, পছন্দ হবে একসাথে। এটা বাজেট থাকলে অবশ্যই এটা কেনার মতো, দেখলে এক নজরে পছন্দ হবে আপনাদেরকে। বর্ষাকাল, কদম ফুল ফুটছে সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের প্রপার্টি আপনারা সবসময় আমাদেরকে দেখতে পাবেন। ভালো, আল্লাহ হাফেজ।